এত স্ট্রবেরি আমি জাস্ট ভাবতে পারছি না, এত স্ট্রবেরি চারিদিকে, যেখানেই তাকাচ্ছি strawberry.
There's strawberries right here.
Hello everyone, কেমন আছেন সবাই? আমি Shreyasi from Canada, Bong Essence in Canada আরেকটি নতুন ভ্লগে সবাইকে welcome জানাই। সামারের আরেকটা রোদ ঝলমলে দিন আজকে, আর এত সুন্দর রোদ ঝলমলে দিনটাকে উপভোগ করার জন্য আজকে আমরা কোথায় যাচ্ছি বলুন তো? হ্যাঁ, ঠিক ধরেছেন, আজকে আমরা যাচ্ছি Strawberry Picking. এই বেরি পিকিংটা সামারে ক্যানাডায় খুব কমন এবং ফেমাস একটা অ্যাক্টিভিটি। বাচ্চা বড় নির্বিশেষে সবাই এই বেরি ফার্মগুলোতে যায়, বেরিজ খায়, ভরে ভরে বেরিজ তুলে ঝুড়ি ঝুড়ি ভর্তি করে বাড়িতে নিয়ে আসে। তাই আগের বছরের মতন এই বছরের সামারেও কিন্তু আমাদের স্ট্রবেরি পিকিংটা টু do লিস্টে ছিল। আজকে হলো শনিবার, আর আমরা বাড়ি থেকে বেরিয়েছি অ্যারাউন্ড 12টা নাগাদ। আমাদের বাড়ি থেকে ফার্মটার ডিস্টেন্স ওই 40 মিনিট মতন। যথারীতি গাড়িতে উঠেই ডোরিন ঘুমিয়ে পড়েছে। যেই রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছিলাম সেই রাস্তাটা যেহেতু সিটির থেকে দূরে, তাই চারিদিকটা অপূর্ব সুন্দর ছিল। আমরা আগের বছরও স্ট্রবেরি পিকিংয়ে গেছিলাম, কিন্তু এই বছর যেই জায়গাটায় যাচ্ছি সেই ফার্মটা আগের ফার্মটার থেকে অনেক বড় ফার্ম শুনেছি। আর স্ট্রবেরি পিকিংয়ের এটাই হলো পিক সিজন। চলে এসেছি আমরা ফার্মটায়। বাইরে থেকে পার্কিং লটটা দেখেই আপনারা সবাই বুঝতে পারছেন কতটা পরিমাণ ভিড় আছে আজকে। মনে হচ্ছে পার্কিং পেতেও বেশ সমস্যা হবে। তবে চলুন দেখা যাক। প্রথমত আজকে উইকেন্ড, আর দ্বিতীয়ত এই স্ট্রবেরি পিকিংগুলো আর 1-2 সপ্তাহই ওপেন থাকবে, তাই মনে হয় এত ভিড় আজকে। চলুন, অনেক খোঁজাখুঁজির পরে একটা ভালো জায়গাতেই পার্কিং পেয়েছি, বেশ কাছাকাছি রয়েছে। আজকে এত গরম আর বাইরে রোদের এত তাপ যে কি বলবো, বাট কিছু করার নেই, স্ট্রবেরি পিকিংয়ে যেতে গেলে রোদ তো একটু সহ্য করতেই হবে। দেখেছেন সবাই কেমন ঝুড়ি ভরে ভরে স্ট্রবেরি নিয়ে বেরোচ্ছে। চলুন আমরাও তাড়াতাড়ি ভিতরে যাই।
একটাই নিচ্ছে।
$22.
I can pay it like this.
You can.
No extra charge.
And alrighty.
Thank you.
And you just go in line here.
তো ঢোকার মুখেই এই ঝুড়িগুলো নিয়ে ওরা বসে রয়েছে, ওদের থেকে ঝুড়ি নিয়ে পে করে ঢুকে যেতে হবে ভেতরে।
Mama, Mama.
বুঝলেন তাহলে ব্যাপারটা কি? এই যে ট্র্যাক্টরগুলো দেখছেন, এই ট্র্যাক্টরগুলো করেই সবাইকে ওরা নিয়ে যাচ্ছে অ্যাকচুয়াল লোকেশনটায়। কারণ এই যে এত বড় এরিয়াটা দেখছেন, এটা কিন্তু পুরোটাই ফার্ম। এখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন জিনিসের চাষ হয়েছে। তো স্ট্রবেরি চাষটা যেখানে হয়েছে সেই এক্স্যাক্ট জায়গাটায় ওরা আমাদেরকে ট্র্যাক্টরটা করেই নিয়ে যাবে, কারণ জায়গাটা বেশ খানিকটা দূর এখান থেকে। আগেরবারে যেই ফার্মটায় গেছিলাম ওটাতে কিন্তু এই সিস্টেমটা ছিল না। আগেরবারের ফার্মটা এটার থেকে অনেক ছোট ফার্ম ছিল। এর আগের অনেক ভিডিওতেই আমি দেখেছি এরকম ফার্মের ভেতরে ট্র্যাক্টরে করে যাচ্ছে। তো তখন থেকেই আমার এইরকম ট্র্যাক্টরে করে ফার্মের ভেতর দিয়ে যাওয়ার খুব ইচ্ছা ছিল, তাই আমার এই ট্র্যাক্টর রাইডটা দারুণ লেগেছে।
Mama, are you having fun?
কি যে অপূর্ব সুন্দর লাগছিল এখান দিয়ে যেতে, আপনাদেরকে কি বলবো। চারিদিকে দেখুন ক্ষেতের পর ক্ষেত। এইখানেও কিন্তু স্ট্রবেরির চাষ হয়েছে, কিন্তু এই গাছগুলো মনে হচ্ছে সবে লাগানো হয়েছে, তাই এত ছোট ছোট, এখনো চারার অবস্থাতেই রয়েছে। প্রায় 10-12 মিনিট মতন লাগলো আমাদের এই জায়গাটায় পৌঁছাতে। আর এসেই দেখতে পাচ্ছেন কত কত লোক এখানে স্ট্রবেরি পিকিংয়ে চলে এসছে।
Blue flag, and when you're done, put the blue flag in the ground so I know where you guys stopped, okay? When you're on the road, make sure you guys pick both sides of the road going down, okay? Don't take your neighbors because everyone's getting their own row, okay? Stick to the row. Don't overheap your baskets. It's just to the handle, okay? এখানে পুরো ক্ষেতের পর ক্ষেত স্ট্রবেরি, এদিকে দেখা ঘুরিয়ে পুরো সবাই স্ট্রবেরি তুলছে। এর আগের বারও আমরা এসেছিলাম স্ট্রবেরি পিক আপে, কিন্তু এত ভিড় ছিল না। এইটা শুধু এদিকে নয়, ওই সাইডটাও পুরো স্ট্রবেরির ক্ষেত, মানে এটা পুরোটাই একটা স্ট্রবেরির বাগান। প্রচুর স্ট্রবেরি আছে। অলরেডি ওয়ান ব্যাগ আমরা ফুল করে নিয়েছি, আরেকটা ব্যাগ নিয়ে এসেছি। এত স্ট্রবেরি আমি জাস্ট ভাবতে পারছি না, এত স্ট্রবেরি চারিদিকে, যেখানেই তাকাচ্ছি স্ট্রবেরি, আর এত বড় বড় স্ট্রবেরি প্রচুর, আমরা তুলে শেষ করতে পারবো না এত স্ট্রবেরি। এই যে এখান থেকে এই দেখুন কত স্ট্রবেরি, জাস্ট আর কি তুলে তুলে ব্যাগ ভরে ভরে নিয়ে যেতে হবে, মানে প্রচুর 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 স্ট্রবেরি। আর এত ভালো খেতে স্ট্রবেরি গুলো, ইয়াম, অসাধারণ। তো আমরা আজকে সারাদিনটা এখানেই থাকবো, স্ট্রবেরি পিক করব, স্ট্রবেরি খাবো, প্রচুর স্ট্রবেরি নিয়ে যাব। দৌড়ে ওদিকে চলে গেছে, চলুন দেখতে থাকুন।
তো এখানে স্ট্রবেরি পিকিংয়ের কয়েকটা রুল আছে। ঢোকার সঙ্গে সঙ্গে ওরা আমাদেরকে সেই রুলগুলো বলে দিল। চলুন স্ট্রবেরি তুলতে তুলতে আপনাদেরকেও সেই রুলগুলো আমি বলে দিই। তো ওরা পার ফ্যামিলি বা পার গ্রুপ একটা করে রো অ্যালট করে দিচ্ছে। তো ওই রোটাতেই আপনাকে স্ট্রবেরি তুলতে হবে, আপনি যেখানে সেখানে গিয়ে যেখান সেখান থেকে তুলতে পারবেন না।
এদিকে চলো। Are you guys with this group?
So I'll take the flag and put it there once I'm done.
You can take the flag and put it in the ground when you're done. Okay?
Thank you.
Start right here. You're welcome.
এই দেখ।
Oh my God!
Oh my God!
দেখো কত বড় স্ট্রবেরি মামা। দাও এটা দাও, তুমি স্ট্রবেরি তোলো।
No, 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 no. Hey, you have to put it in the bucket.
আর প্রত্যেকের হাতেই ওরা একটা করে ফ্ল্যাগ দিয়ে দিচ্ছে, যেখানে গিয়ে আপনি স্ট্রবেরি তোলা শেষ করবেন সেই জায়গাটায় একটা ফ্ল্যাগ লাগিয়ে দিতে হবে, যাতে ওরা বুঝতে পারে কোন রোয়ের ঠিক কতটা পোর্শন পর্যন্ত স্ট্রবেরি অলরেডি তোলা হয়ে গেছে।
Hey, come this way. Come, come close to buddy.
There's strawberries right here.
Oh, pick it up, Mama. There are more strawberries there. You can pick.
There are strawberries right here.
Mama, this is not your row.
ফ্ল্যাগটা কোথায় নিল?
বড় দেখে তো ছোটগুলো।
বাবা, don't take baby strawberry, বাবা। Just
Okay, I am just keeping it here.
একটা তুলে দেখা একটা।
প্রচুর প্রচুর স্ট্রবেরি, আর স্ট্রবেরিগুলো এত বড় বড় যে এই এক একটা বড় বড় ঝুড়ি ভরতে মাত্র 10 থেকে 15 মিনিট লাগছে। তো এই ঝুড়িগুলোর কনসেপ্ট হচ্ছে, এই ঝুড়িগুলো আপনি যত ইচ্ছা তত ভরে নিয়ে যেতে পারেন। পার ঝুড়ি হচ্ছে $22 করে। প্রায় 5-6টা ঝুড়ি ভর্তি করে আমরা স্ট্রবেরি তুলেছি। এত স্ট্রবেরি যে আমরা কি করব তা কিন্তু আমরা জানি না, তবে তুলেছি। প্রচুর মজা হয়েছে স্ট্রবেরিগুলো তুলতে, তাই একের পর এক ঝুড়ি ভরে স্ট্রবেরি তুলে নিয়ে বাড়ি যাব। দেখি কি করা যায় এগুলো দিয়ে।
খেয়ে
Hey, what are you doing? তুমি কি স্ট্রবেরি খাচ্ছ সোনা?
থাক না, থাক থাক থাক, আমি পাচ্ছি।
ওই তুই কি করছিস এগুলো? বাচ্ছে strawberry. Is it yummy? Okay.
আরেকজনকে দেখছেন, একটার পর একটা স্ট্রবেরি টপাটপ করে তুলছে আর মুখে পুড়ে চলেছে। প্রচুর স্ট্রবেরি খেয়েছে ডরিন আজকে। আজকে বাইরে এত চড়া রোদ, আর এই চড়া রোদের মধ্যে 2-2.5 ঘন্টা টানা স্ট্রবেরি তোলার পরে আমরা সবাই হালকা করে টায়ার্ড হয়ে গেছি এখন। আর কিছুক্ষণ মতন থেকেই আমরা বেরিয়ে যাব। দেখছেন চারিদিকে কত লোক, সবাই এসছে স্ট্রবেরি পিকিংয়ে, খুব সুন্দর লাগছে দেখতে। চলুন আস্তে আস্তে এবার বেরোই। যেই ট্র্যাক্টরটা করে এসছিলাম সেরকমই একটা ট্র্যাক্টরে করেই আবার ফেরত যাব।
Let's go.
ডরিনকে দেখে বোঝাই যাচ্ছে ওর এখান থেকে আসার একদমই ইচ্ছা নেই, তবে এতক্ষণ রোদে ঘুরে ও টায়ার্ড হয়ে গেছে। আর এই টুপিটা নিয়ে হয়েছে সমস্যা, এত হাওয়া দিচ্ছে বারবার খালি মাথা থেকে খুলে খুলে উড়ে যাচ্ছে। চলুন, এই ট্র্যাক্টরটা এসে পড়েছে, আমরা এবার এটাতে উঠে ফেরত চলে যাই। এত রোদ লাগছিল আমার, লাস্টের দিকে আমি আর থাকতে না পেরে গাড়ি থেকে ছাতাটা নিয়ে এসেছি। বেশ ভালো কাটলো কিন্তু দিনটা বলুন, আগের বারের থেকেও এইবারে আমাদের আরও অনেক বেশি ভালো এক্সপিরিয়েন্স হয়েছে। এখানে বাচ্চাদের কয়েকটা ছোটোখাটো অ্যাক্টিভিটিসও রয়েছে, যেমন ধরুন এই একটা ফটো বুথ, তারপরে একটা ভাঙা ট্র্যাক্টর রয়েছে যেটাতে বাচ্চারা বসে ছবি টবি তুলছে।
যাও কাউটার সঙ্গে ছবি তোলো, যাও। Go to the cow. চলো যাও, বসো ওখানে বসো। ওই যে tractor. Woo!
Oh, hi.
Hi. Hi.
এই স্ট্রবেরি ফার্মটার সঙ্গে লাগোয়া একটা অ্যানিমাল ফার্মও রয়েছে। সেখানে যেই সব অ্যানিমালগুলো আর কি ফার্মে থাকে সেই ধরনের অ্যানিমালগুলো রয়েছে বাচ্চাদের জন্যই মেনলি, যেমন ধরুন cow, pig, horse, chicken, duck এগুলো। তো ওইটাও দেখতে যাওয়ার ইচ্ছা ছিল আজকে, কিন্তু আজকে একটু বেশি দেরি হয়ে গেছে বলে সেখানে আর গেলাম না। তবে ডরিনকে নিয়ে একটা অ্যানিমাল ফার্মে যাওয়ার খুব ইচ্ছা আছে, এই সামারেই হয়তো যাব, গেলে অবশ্যই আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। এদিক ওদিক একটু ঘোরাঘুরি করার পরে আমরা এবার রওনা দেবো বাড়ির পথে। চলুন গাড়ির দিকে এবার যাওয়া যাক।
Let give me this flag.
তুমি স্মাইল করো।
Amma, what you got here? So many.
দেখুন অবস্থা দেখেছেন, গাড়ির ডিকিতে ঢুকে বসে বসে স্ট্রবেরি খেয়ে চলেছে।
হ্যাঁ তুই বানি, এই দেখ একটা খেয়েছে, আর একটা খেয়েছে ওইখানে।
এ বাবা, এটাকে তোল তো।
সব কটা থেকে একটা একটা করে বাইট খেয়ে রেখে দিচ্ছ, তুমি বানি।
Are you bunny?
এই এই এই।
ঠিক আছে।
চলুন এবার আমাদেরও বাড়ি ফেরার পালা। আর ব্লগটাও আজকে এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন আর আমার পেজটাও ফলো করতে একদম ভুলবেন না। দেখা হবে আবার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন। Bye bye.